জানমালের ক্ষতি হয়েছে, সরকারি জানমালের ক্ষতি হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে, আমাদের পুলিশ আহত হয়েছে অবশ্যই যেহেতু, এবং এখানে আরও অনেক অফিসার আছে যেখানে ব্যক্তিগতভাবে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সরকারিভাবে ক্ষতিগ্রস্ত
ভাই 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 লড়াইয়েন না।
সাংবাদিক আহত হয়েছে।
হয়েছি। যদি ব্যক্তিগতভাবে যারা ক্ষতি তারা যদি মামলা করে তারাও মামলা welcome, আমরা সরকারিভাবে যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত সেটা আমরা আমাদের দিক থেকে আমাদের মামলা হবে।
জাকির ভাই, কালকে 11টায় আবারও তারা কেন্দ্রীয় কর্মসূচি দিয়েছে ঢাকা থেকে, সেটির ব্যাপারে আপনারা?
আচ্ছা, সেটা বললাম যে এখন যেহেতু তাদেরকে যতদিন তারা আমাদের কাছে বলেছিল যে তারা আপনাদেরকে বলেছিল আমরা সহিংসতা চাই না, অহিংস আন্দোলন করতে, কিন্তু তারা যেহেতু কথা রাখেনি, এখন তো আমাদের তার সাথে আমাদের আর সেইটার জায়গা থেকে আমরা সরে এসেছি।
সেটা কথা তো রাখতে পারলো না কালকের কর্মসূচি।
এখন তো যেহেতু তারা কথা রাখেনি, এতদিন কিন্তু আপনাদের বলেছে যে তারা করতে চাচ্ছে একটা অহিংস আন্দোলন, তারা কোনো সংঘর্ষে যাচ্ছে না, আমরা ওই লেভেলে ছিলাম।
আচ্ছা, আরেকটা বিষয় যে তারা
কিন্তু যখন দেখলাম তারা যখন আমাদের কাছে তত যে এই আরও রাত্রেবেলা তারা অনেক অফিসার ধরছে।
আচ্ছা জাকির ভাই, বারবার আরেকটা প্রশ্ন আসছিল যে যখন শিক্ষার্থীরা তারা আন্দোলন করতে আসছিল কিংবা মিছিল করছিল, সেই সময় ছাত্রলীগের কিছু নেতাকর্মী তাদের উপরে ককটেল এবং হচ্ছে ইটপাটকেল ছোড়ে,
হ্যাঁ হ্যাঁ, এটা ওদের
এই অভিযোগটি তারা করেছে।
এই অভিযোগটি তারা করতেছে এবং এর পরে প্রেক্ষিতে তারা হচ্ছে ইটপাটকেল ছোড়ে। এই বিষয়টি নিয়ে একটু যদি বলতেন আর কি।
এই বিষয়টা যেহেতু আমাদের আপনাদের কাছে বলছে, আমাদের কাছে তো বলেন, বা আমাদের যদি এভাবে আসে, কারণ সব কিছু তো ধরেন যে আমার কাছে স্পেসিফিক না আসলে আমি একটা দায়িত্বশীল একটা বক্তব্য দিচ্ছি, সদস্য ছিল, সেটা
তো মাঠে তো আপনাদের সদস্যরা ছিল, তাদের নিশ্চয় পর্যবেক্ষণ আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এ ধরনের কোনো তারা যদি এরকম কিছু থাকে অভিযোগ থাকে, অবশ্যই আইনগত যেটা ব্যবস্থা সেটা আমরা করে দেব।
আচ্ছা পরিস্থিতি
তাহলে কালকে ওদের কর্মসূচিটা হচ্ছে না, মানে আপনাদের পক্ষ থেকে আপনাদের সাপোর্ট তারা পাচ্ছে না,
আমাদের তারা তো কখনোই কর্মসূচি আমাদের কাছে পারমিশন চায়নি, সেক্ষেত্রে কর্মসূচি হচ্ছে কি হচ্ছে না এটা আমি বলতে পারি না। তবে আমাদের দিক থেকে কথা যে এই শহরবাসীর নিরাপত্তার জন্য, শহরের নিরাপত্তার জন্য আমরা প্রস্তুত আছি এবং আর কোনো ধরনের কোনো সংঘাত বা কোনো ধরনের কোনো নাশকতা, কোনো ধরনের কোনো তারা জানমালের ক্ষয়ক্ষতি এটা আমরা আর হতে দেবো না
আপনারা করতে দিতে চান
আগামীকাল 11টায় যে কর্মসূচি তারা ঘোষণা করেছে তাদেরকে আটকানোর জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য 144 ধারা জারি বা এ ধরনের কোনো কিছু ঘোষণা আসতে পারে কিনা,
তাদেরকে। এটা 144 ধারা তো জেলা প্রশাসন দিতে পারে।
না, মানে ওরা এক জায়গায় হলে যেহেতু এরকম একটা ঘটনা ঘটতে পারে, সেই জন্য এক জায়গায় হতে দিচ্ছেন না আপনারা।
মানে যে সমাবেশ করবে? হ্যাঁ।
এটা আমি তো মানে আমার যেটা বক্তব্য যে আমি তো আমার কাছে তারা আবেদন করে নাই বা আমার কাছে তারা ওদের মেসেজ দেয় যে আমাকে যে আমাদের করতে চাচ্ছে, তারা কোনো পারমিশন চায় না। যেহেতু তারা পারমিশন চায় না, সেহেতু আমার দিক থেকে তাকে পারমিশন দেওয়ার কোনো সুযোগ নেই।
তাদের
তবে আমাদের
ওকে ওকে ওকে
প্রতি আপনার মেসেজ কি যে
দিক থেকে
ওকে।
পুলিশের
আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং তার জন্য পুলিশ যে কোনো লেভেলে যে কোনো পর্যায়ে।